এসো কোরণের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরা হাত বাড়িয়ে আলোয় হয়ে আধারের শতপথ মারিয়ে এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি দ্বীপ পথ করে গেছে সাধনা ছলনার মায়া জাল মিথ্যার বেড়াজাল ছলনার মায়া জাল মিথ্যার বেড়াজাল আকা-বাকা শত পথ তারি আলোই ফেরা বহাত বাড়িয়ে এ শুকুরানির আলো মেখে আলোকিত হই আধারের শত আলো মেখে আলোকিত হই শতপথ মারিয়ে দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানায় দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা সাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আমার আমার প্রিয় সাধিকা তুমিরি শাখারে নাই মানবোনা তাবেদার হানাদার শহীদের খুনের আমার আমার প্রিয় সাধিকার তিতু মির শাখারে আঙিনাই মানবোনা তাবেদার হানাদার জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার ইসু কোরআন আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে এসু কোরআনির আলো মেখে আলোকিত হই আধারের শিয়ে দেশের লাখো তরুণের লাখো তরুণের আলোয় বাড়িয়ে আলোয় বাড়িয়ে এশ কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মারিয়ে মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সাধনা ছলোনার মায়া জল মিথার বেড়া জল ছলোনার মায়া ছলনার মিথার বেড়া জল আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে আলোয় ফেরা হাত বাড়িয়ে ইসু কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে ইসু কোরআনের আলো